নমস্কার, বিশ্বরূপ দর্শনে আপনাদের সকলকে স্বাগত।
চীনের বৃহৎ বাঁধ প্রকল্প, চিন্তিত নাসার বিজ্ঞানী মহল। পৃথিবীর ভারসাম্য ও ভবিষ্যৎ বিপন্ন। ভয়ঙ্কর বিপদের আশঙ্কায় প্রহর গুনছে ভারত বাংলাদেশ। আসুন দেখে নেওয়া যাক কেমনভাবে চীন সরকারের বড় বড় প্রজেক্ট সুনিপুণ দক্ষতার সঙ্গে ওলট পালট করে দিচ্ছে পৃথিবীর জল, হাওয়া, জলবায়ু, ভূমণ্ডল সমস্ত কিছুকে। যেখানে পরিবেশবিদরা ভীষণভাবে চিন্তিত যে শুধু প্রতিবেশী দেশ নয়, গোটা পৃথিবীর ভবিষ্যৎ এক ভয়ঙ্কর দুর্যোগের সম্মুখীন। বিজ্ঞানী মহলে কপালে উঠেছে চোখ, পড়েছে একরাশ চিন্তার ভাঁজ, যেখানে প্রশ্ন উঠছে বারংবার চীনের স্বার্থপর এবং অযত্নশীল মনোভাব নিয়ে। নাসার বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে চীনের হুবেই প্রদেশে ইয়াংজি নদীতে নির্মিত থ্রি গর্জেস ড্যাম, বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ কেন্দ্র, পৃথিবীর ঘূর্ণন সময়কালের ওপর সামান্য হলেও প্রভাব ফেলেছে, যার ফলে পৃথিবীর ঘূর্ণন প্রতিদিন 0.006 মাইক্রোসেকেন্ড ধীর হয়ে গেছে। এই ঘটনাটি পৃথিবীর ভর পুনর্বন্টনের ফলস্বরূপ ঘটেছে, কারণ ড্যামের বিশাল পরিমাণ জল, যা প্রায় 40 বিলিয়ন ঘনমিটার জায়গা দখল করে আছে, তা পৃথিবীর গতির অভ্যন্তরীণ গুণমান, যা বিজ্ঞানের ভাষায় মোমেন্ট অফ ইনার্শিয়া নামে পরিচিত, তা সামান্য হলেও পরিবর্তন করে, যার ফলে কিছুটা হলেও কমে যায় পৃথিবীর ঘূর্ণনের গতি। আপাতদৃষ্টিতে এই পরিবর্তনটি নগণ্য হলেও পরিবর্তনের হার যদি এভাবে বাড়তে থাকে, তাহলে তা ভবিষ্যতে বড় ধরনের বিপর্যয় যে ডেকে আনবে তাতে কোনো সন্দেহ নেই। নাসার বেঞ্জামিন ফং চাও ব্যাখ্যা করেছেন, পৃথিবীর সিস্টেমে ভরের পুনর্বন্টন পৃথিবীর ঘূর্ণনের উপর প্রভাব ফেলে। থ্রি গর্জেস ড্যাম, যার উচ্চতা 185 মিটার এবং দৈর্ঘ্য 2 কিলোমিটার, 22,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। তবে এর প্রভাব বিদ্যুৎ উৎপাদনের বাইরে আরও বিস্তৃত, যার ফলস্বরূপ প্রতিনিয়ত পৃথিবীর অভ্যন্তরীণ মৌলিক বৈশিষ্ট্যগুলো প্রভাবিত হচ্ছে। নাসার এই চরম বিস্ময়কর আবিষ্কারটি প্রকৃতিগত সিস্টেমে যে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে তা এখন এক বড় ধরনের উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক দৃষ্টিতে এই পরিবর্তন নগণ্য মনে হলেও বাস্তবের চিত্র কিন্তু ভয়ঙ্কর। কারণ বিন্দু বিন্দু করে যেমন সিন্ধু তৈরি হয়, ঠিক তেমনভাবেই চীনের একের পর এক বড় বড় জল প্রকল্প ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর বিপদের মহিরুহ হয়ে দাঁড়াবে বলে বিজ্ঞানীরা মনে করছেন। সম্প্রতি চীন ব্রহ্মপুত্র নদীতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ প্রকল্প অনুমোদন করেছে, যা ভারত ও বাংলাদেশের জন্য খুবই খারাপ খবর। বিশ্বের কাছে এটি একটি বিস্ময় হতে পারে, কিন্তু ভারতের বিরুদ্ধে এটি চীনের একটি বিশাল গোপন অস্ত্র। এটি সহজেই ভারতের উত্তর পূর্বাঞ্চল ও বাংলাদেশকে ডুবিয়ে দিতে পারে। আসামের চা বাগান, অরুণাচলের উপজাতীয় সম্প্রদায় এবং বাংলাদেশের কৃষি সবটাই ব্রহ্মপুত্রের উপর নির্ভরশীল। চীনের এই অমানবিক পদক্ষেপ ব্রহ্মপুত্র নদীর তীরের লক্ষ লক্ষ জীবন ধ্বংস করতে পারে। আপনি শুনে অবাক হবেন, চীনের এই নতুন বাঁধ তার থ্রি গর্জেস বাঁধের থেকে 3 গুণ বড় হতে চলেছে, যা এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় বাঁধ।
ইয়ারলুং সাংপো অর্থাৎ ব্রহ্মপুত্র একটি ট্রান্সবাউন্ডারি হিমালয় নদী, যা 2880 কিমি পথ অতিক্রম করে। এই দীর্ঘ যাত্রায় এটি চারটি দেশ চীন, ভারত, ভুটান ও বাংলাদেশ অতিক্রম করে। এখন বলুন, চীনের এই জলবিদ্যুৎ প্রকল্প ঠিক কতটা উদ্বেগজনক? এশিয়ার একটা বড় অংশকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে সুপরিকল্পিতভাবে। যদি চীন মহাকাশে সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে পারে, যা থ্রি গর্জেস প্রকল্পের চেয়েও বৃহৎ বলে বিবেচিত, তাহলে পৃথিবীতে একটি নদী বাঁধ তার বাম হাতের কাজ। সবচেয়ে বেশি চিন্তার বিষয় হল, এত বড় মাপের প্রকল্প এই অঞ্চলের ভূরাজনৈতিক ক্ষমতার ভারসাম্য যেমন উল্টে দিতে পারে, ঠিক তেমনি পৃথিবীর অভ্যন্তরীণ চরিত্রের এক আমূল পরিবর্তন ঘটবে বলে বিজ্ঞানীরা দাবি করছেন। তাই শুধু ভারত বাংলাদেশ না, গোটা বিশ্ব চিন্তিত এবং উদ্বেগের শিকার বিজ্ঞানী মহল। বাঁধের পরে বাঁধ নির্মাণ কি সত্যিই এতটা বিপজ্জনক হতে পারে? বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত? সাম্প্রতিক সময়ে খবর ছিল যে চীন লাদাখে ভারতের সাথে শান্তি চুক্তিতে রাজি হয়েছে। তবে চীনের মনোভাব নিয়ে যথেষ্ট সন্দেহ দানা বেঁধে আছে কূটনৈতিক মহলে। কারণ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এগোচ্ছে চীন। হিমালয়ে একের পর এক বৃহৎ বাঁধ নির্মাণের চীনের এই অস্বাভাবিক দৌড় পুরো হিমালয়কে শুকিয়ে দেবে বলে আশঙ্কা করছেন পরিবেশ বিজ্ঞানীরা। এই কঠিন পরিস্থিতির শিকার একদিকে যেমন ভারত বাংলাদেশ, অন্যদিকে গোটা বিশ্ব। আর বাংলাদেশের জন্য তা একেবারে হয়ে উঠেছে মরার উপর খাঁড়ার ঘা। একদিকে সম্পূর্ণ ডামাডোল বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি, আর অন্যদিকে চীনের কাছে বিভিন্ন দিক থেকে সহযোগিতার হাত পেতে নিজের খোঁড়া গাড্ডায় নিজেই পড়তে চলেছে বাংলাদেশ। প্রকৌশল উন্নত হলেও যদি চীন মানবিক না হয়ে ওঠে, তাহলে তার পরিণাম ভয়ঙ্কর। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই জানাবেন, এবং একবার হলেও নিশ্চয়ই সবার মনের মধ্যে একটাই তিরস্কার যাচ্ছে জানি যে এত বড় গাড্ডা খুলতে খুলতে একসময় নিজেরই পায়ের তলার মাটি অজান্তে সরিয়ে ফেলবে চীন, সেদিন নিশ্চিত আর বেশি দূরে নেই। যার টাটকা উদাহরণ কোভিড-19-এর মতো মহামারী।
ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আরও আকর্ষণীয় কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদ থাকুন, আবার দেখা হবে।